তাল কুমড়া আছে ওই দিকটাতে, আর ওই দিকে কিন্তু আছে কুমড়া জালি। এবং ওই কর্নার দিকে যেখানে তুমি গেছো না এখন পর্যন্ত, এটা একটু দেখাইবা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আচ্ছা। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমি যে জমিটিতে এসেছি এটি হচ্ছে লুকমান স্যারের একটি জমি। এই জমিতে উনি বিভিন্ন জাতের ফসল ফলিয়েছেন মাচায়। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই মাচায় এক জাত সবজি নয়, এখানে লাউ আছে, লাউয়ের গোড়ায় আবার শশাও আছে, তার পাশাপাশি নিচে মিষ্টি কুমড়া, তার পাশাপাশি আবার আছে শসা। বিভিন্ন জাতের প্রজাতি কিন্তু একই জায়গায় একই মাচায় উনি করেছেন। খুবই অত্যাধুনিক প্রযুক্তি। আসলে এই মাচাটা দেখে আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তাহলে আসুন আমরা পুরো মাচাটা একটু ঘুরে দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার এই যে এটা পরিদর্শন করতে আসলাম, খুবই ভালো লাগছে। তবে একই মাচায় বিভিন্ন জাতের সবজি, এইভাবে আপনি এই যে প্রযুক্তিটা এভাবে কীভাবে পাইলেন? আপনি নিজে নাকি ইউটিউব দেখে?
আসলে কথাটা হচ্ছে কি এমন যে এটা আমি নিজে বা ইউটিউব দেখে নয়, আমার বড় ভাই যিনি আমাকে উদ্বুদ্ধ করেছেন এটা করার জন্যে, উনি নিজেও সবচেয়ে বেশি সময় দেন এটার মধ্যে, আমার চেয়েও বেশি সময় ভাইয়া দেন, আসেন দেখেন, তারপরে যা যা লাগে মাথা থেকে ধইরা এই যে বীজতলা রেডি করা সব কিছুই উনিই বেশি করছেন।
আচ্ছা
করার পরেও কিন্তু আমি দেখি এই জায়গাটা পরিদর্শন করি, কাজও করি, যে গাছগুলারে বিভিন্ন ধরনের পোকা মাকড় কীটপতঙ্গ কোনো ধরনের ক্ষতিকারক পোকাগুলো যেগুলো আছে কি এগুলায় ক্ষতি করে কিনা এই বিষয়টা, তো সব বিষয়ে মিলাইয়া ভাই আমার সবচেয়ে বেশি সাপোর্ট করা সব দিকটা থেকে, কাজ করা হোক আর টাকা পয়সাই হোক ইনভেস্ট হোক যেটাই হোক না কেন, সবটার থেকে ভাই সবচেয়ে বেশি মানে আমার সাপোর্ট করা।
আচ্ছা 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 আচ্ছা। রোমান ভাই, আপনার বড় ভাই। আচ্ছা, আপনি তো একজন শিক্ষক, তবে শিক্ষকতার পাশাপাশি এই কৃষি করছেন।
বড় ভাই। শিক্ষক বলতে কি তা আমি বুঝাই শাহাবুদ্দিন রে, যে শাহাবুদ্দিন আমি কিন্তু টিউশনও করি, অনেকদিন যাবত ধরে টিউশনের সাথে যুক্ত, লেখাপড়া তখনও আছে আবার টিউশনও করি।
হ্যাঁ জি। আচ্ছা আচ্ছা।
তো ভাবলাম যেহেতু আমরা এই জায়গাটা পতিত ফালাইল আছে, এটা পতিত না ফালাই রাখে এটার মধ্যে যদি আমরা কাজ করি সবজি ফলাই নিজে খাইতে পারবো, আবার বাজারজাত করতাম পারি।
জি।
এটা কিন্তু আমরা বাজারজাত করতাম পারছি, করছি অলরেডি, আবার নিজে তো চলে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। জি জি জি। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই জিনিসটা লইয়া আর কি করতে করা আমরা এই বীজতলাটা।
হ্যাঁ, না সবচাইতে ভালো লাগছে আমার যে আমরা তো অনেকে যে একই মাচায় এক জাতের সবজি দিই, যেমন লাউ, কিন্তু আপনি যে করছেন জিনিসটা যে একই মাচায় নিচে মিষ্টি কুমড়া, আবার শসা, বিভিন্ন জাতের।
হ্যাঁ, মিষ্টি কুমড়া, শসা, তারপরে পানি লাউ, তারপরে চাল কুমড়া।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে।
হ্যাঁ, চাল কুমড়া আছে ওই দিকটাতে, আর ওই দিকে কিন্তু আছে কুমড়া জালি এবং ওই কর্নার দিকে যেখানে তুমি গেছো না এখন পর্যন্ত, এটা একটু দেখাইবা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে কুমড়া জালি আছে এদিকে।
তবে এই বীজতলা লইয়া কিন্তু শাহাবুদ্দিন আমিও ভিডিও করছি, কিন্তু ভিডিও করার পরে কিন্তু তুমি আইছো, জিনিসটা খুবই ভালো লাগতেছে।
আচ্ছা। জি জি। আচ্ছা আচ্ছা।
কারণ যে আইছো শাহাবুদ্দিন আইছে আমার বীজতলাটা দেখে এবং ভিডিও ক্রিয়েট করে, এইসব খুবই খুবই ভালো লাগে আমার নিজের কাছে।
হ্যাঁ। আচ্ছা। না আমি
শাহাবুদ্দিনের ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে শাহাবুদ্দিন আমার বীজতলাটা দেখা লেগেছে।
আচ্ছা আচ্ছা।
কারণ শাহাবুদ্দিন নিজেও কিন্তু একজন উদ্যোক্তা, অনেক ধরনের সবজি, অনেক ধরনের নিজে খাওয়ার লাগে শাহাবুদ্দিন কিন্তু অনেক ধরনের সবজি করে, টবের মধ্যে, বস্তার মধ্যে, তারপরে আবার নিজে বীজতলাও ওইভাবে রেডি করছে, আমার মতো রেডি করেও করছে অনেক ধরনের। শাহাবুদ্দিন কিন্তু অনেকটাই, যার কারণে আমি আশা করবো শাহাবুদ্দিনের কাছ থেকে যে আমি যাতে আরো ভালোভাবে করতে পারি, এইটা নিয়ে আমার কিছু পরামর্শ দেওয়ার লাগে।
অবশ্যই ইনশাল্লাহ। আর আমারও খুবই ভালো লাগছে, আপনার প্রথম যখন ভিডিও দেখছি তখনই আমার খুব ভালো লাগছে যে আপনি শিক্ষকতার পাশাপাশি আপনার বড় ভাইয়ের পরামর্শে বা উনি উদ্বুদ্ধ করছে, আপনি এইগুলো করতেছেন, খুব ভালো লাগছে। আসলে আমরা যদি বাংলাদেশের কৃষিকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি, কৃষিকে ভালোবাসি, অবশ্যই আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আমরা কিন্তু কৃষিকে ওই রকম ভালোবাসি না, যার কারণে কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আমরা যদি বাংলাদেশের কৃষিকে ভালোবাসি তাহলে অবশ্যই আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো।
তবে শাহাবুদ্দিন কথা একটা জানো কিতা, এটা আমরা কিন্তু এখন ভুলে যাই, আমরা ঐতিহ্য এবং বাংলাদেশ কিন্তু একটা কৃষি প্রধান দেশ, এটা কিন্তু আমরা ভুলে যাই।
কারণ জি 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 জি,
কৃষি কিন্তু আমাদেরকে টিকায় রাখছে এখন পর্যন্ত, কিন্তু আমরা এটা ভুলে যাই যে আমরা এতটাই অত্যাধুনিক হওয়ার চিন্তাধারা করলাম যে আমরা যে কৃষি কাজটারে একটু দূর ঠেলে দেওয়ার চিন্তাধারা করলাম, যার কারণে তুই দেখো তুমি বাজারে গেলে সবজির দাম কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি, অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, অনেক বেশি। হ্যাঁ
কিন্তু আমরা বাড়ির আশেপাশে দেখতাম আগে অনেকে কিন্তু শাক সবজি অনেকটাই ফালাইতা, কিন্তু এখন আর কেউ ফালায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই আমরা যে সময়টার মধ্যে তারা বা আমার যে দাদি তারা দেখতাম যে জিনিসগুলা করতা, যে সময়টা তারা বিকেলবেলা, বিকেলের সময়টা বা খুব সকালের সময়টা তারা কিন্তু এই সবজি বা বিভিন্ন ধরনের গাছপালার সেবা যত্ন বা হাঁস মুরগি গরু ছাগলের মধ্যে মানে ব্যয় করতা।
হুম,
এই সময়টা আমরা টিভি মোবাইল এগুলোর প্রতি ব্যয় করি, যার কারণে আমরা এই পরিস্থিতিতে অনেকটাই এরকম শিকার হওয়ার মতো আয়া দাঁড়াইছে।
জি, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ, রাইট রাইট। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা বাংলাদেশের কৃষিকে ভালোবাসি, সবাই মিলে কৃষি করি। আর কৃষি করলেই অবশ্যই আমাদের দেশকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং দ্রব্যমূল্যের দাম হাতের নাগালে আনতে পারবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।